একটা বিড়ালের নাম মিন্টু, আরেকটার নাম টুনটু। দুজনেই অনেক ভালো বন্ধু, কিন্তু মনে মনে একটু একটু করে একে অপরকে পছন্দ করে। একদিন হঠাৎ করে মিন্টু বলল, চল কক্সবাজার যাই, একটু হাওয়া বদল হোক। টুনটুন বলল, চলি, আমি তো বেশ কিছুদিন ধরে বালির গন্ধ পাই না। সেই শুরু। ওরা পৌঁছায় কক্সবাজারে। সমুদ্র দেখে এত খুশি হয়ে যায় যে ব্যাগ রাখার আগেই সোজা ঝাঁপ দেয় পানিতে। দুজনেই সাঁতার কাটে, পানিতে দৌড়ায়, ঢেউয়ের সাথে খেলতে খেলতে একসময় হাঁফিয়ে ওঠে। তারপর তারা একটা রঙিন ছাতার নিচে বসে ডাবের পানি খায়। চোখে সানগ্লাস, হাতে স্ট্র, একেবারে হিরো হিরোইনের মতো পোজ দিচ্ছে। মিন্টু বলল, এই হিটে এক গ্লাস ডাব, ইস মজা। বিকেলে সূর্য ডোবার সময় দুজন বিড়াল পাশাপাশি সমুদ্রের পার ধরে হাঁটছে, পা দিয়ে, হাত তো নেই। চারপাশে নীরবতা, শুধু ঢেউয়ের শব্দ আর রোদের মোলায়েম আলো। তারা কিছু বলছে না, শুধু হেঁটে যাচ্ছে পাশাপাশি। হঠাৎ তারা প্যারাসিলিং করতে চাইল। টুনটুন বলে উঠল, উড়ব আমরা, পাহাড় ছুঁইব। ওরা যখন আকাশে উড়ে গেল, নিচে বিশাল সমুদ্র আর সোনালি বালির দৃশ্য দেখে চিৎকার করে বলে উঠল, এইটা লাইফ। পরে তারা সৈকতের পাশে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করল। চিংড়ি মাছ আর অবশ্যই প্রিয় দুধ চা। টুনটুন হাসতে হাসতে বলল, এই দুধ চা না হলে পেটেই শান্তি আসে না। লাঞ্চের পর দুজনে চড়ে বসল স্পিডবোটে। ঢেউয়ের উপর দিয়ে ছুটে চলেছে, একেবারে সিনেমার মতো দৃশ্য। বিড়ালরা চিৎকার করছে, উই, আমরা উঠছি। তারপর তারা গেল সার্ফিং করতে। সাদাকালো শার্ট পরে, চোখে সানগ্লাস, ওয়েভের উপর দিয়ে যেন বিড়ালের রাজারানী। দর্শনার্থীরা ভিডিও করছে আর বলছে, এই বিড়াল তো হিরো। সন্ধ্যা নামল। সূর্য ডোবার আগে মিন্টু টুনটুনকে একটা ছোট্ট ফুল উপহার দিল। টুনটুন কিছু না বলে শুধু হেসে বলল, তুমি তো অনেক কিউট। তারপর দুজনে আবার ডাবের পানি হাতে নিয়ে বসে থাকল, চুপচাপ, সাগরের গর্জনের সঙ্গে। যেন সময়টাও থেমে গেছে।